নিষিদ্ধ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বিভিন্ন গুমের সাথে জড়িত থাকা এমনকি মিথ্যাচার করে রীতিমতো ফেঁসে যাচ্ছেন র্যাব। র্যাবকে নিষিদ্ধ নিয়ে কি বললেন অন্তর্বর্তীকালীন সরকার, এই ভিডিওতে জানতে পারবেন। এমনকি কি সিদ্ধান্ত আসছে নতুন করে এই ভিডিওতে সব তথ্য প্রকাশ হয়েছে। না টেনে একদম শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে। বর্তমান সময়ে সেনাবাহিনী ভালো কাজ করছেন, এমনকি যেখানে কাজ করছেন, যে অভিযান নামছেন সে অভিযানে সফল হচ্ছেন সেনাবাহিনী। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে সেনাবাহিনীর কাজ দেখে সকলে অবাক হচ্ছেন, এমনকি প্রশংসা ভাসাচ্ছেন সেনাবাহিনীকে। অন্যদিকে র্যাবের বিরুদ্ধে আগে থেকে অভিযোগ আসছে, বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম করেছিলেন র্যাব, তারপর কিন্তু অনেক নেতা কর্মীকে গুম করেছে, ক্রসফায়ার দিয়েছে র্যাব। শেখ হাসিনার আমল থেকে অনেক মিথ্যাচার করেছে র্যাব, এখনও মিথ্যাচার করছে। কয়েকদিন আগের একটি ঘটনা নিয়ে কিন্তু আবারও র্যাব আলোচনা এসেছে। নিজের মাকে নাকি খুন করেছে তার ছেলে, তারপর দেখা যাচ্ছে যে তদন্ত করে তার ছেলে খুন করেনি মাকে। এবার র্যাব এই ঘটনার পর রীতিমতো ফেঁসে গিয়েছেন। এখন র্যাবকে নিষিদ্ধ গুঞ্জন সৃষ্টি হয়েছে। সকলে বলছেন র্যাবকে যেন নিষিদ্ধ করা হয়। দর্শক, আপনার কি মতামত? র্যাবকে কি নিষিদ্ধ করা দরকার কিনা আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।